Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার পাশে কে বসে আছে। তোমরা এই মানুষটাকে আগেও অনেকবার দেখেছো, হয়তো তোমাদের কারো কারো মনে আছে, কারো কারো মনে নেই। অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানাবে যে এটা কে আর কে কে দেখেছো। হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় ননদ, কারণ তোমরা জানো এর আগেও ভাইফোঁটা আমার বড় ননদ এসেছিলো। এখন আমরা বড় ননদকে নিয়ে আমি রেডি হয়ে নিয়েছি, বড় ননদ রেডি হয়ে নিয়েছে। এদিকে তোমাদের কাকু রেডি হচ্ছে, আর এদিকে প্রীতম এখনও কেনাকাটা করছে, ওর কেনাকাটা শেষ নেই, অথচ টোটো এসে দাঁড়িয়ে আছে। তো আমরা যে রেডি হয়ে নিয়েছি, এখন কোথায় যাব, কি কি করব, দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে টোটোতে আমি আর আমার বড় ননদ উঠে পড়েছি, আর এদিকে তোমাদের কাকু আর প্রীতম ভাই আসছে, গেটে তালা দিয়ে ওরা আসছে। চলো যাওয়া যাক এবার। এই যে তোমাদের কাকু আর প্রীতম টোটোতে চেপে পড়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তো কোথায় যাই চলো। দেখতেই পাচ্ছ কালনা স্টেশনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, দেখো আমরা এখন ট্রেন থেকে আমাদের নামার টাইম হয়ে গেছে। এই যে সব দেখো। তো এখন আমরা ট্রেন থেকে নামবো, কোথায় যাই। আর আমাদের ট্রেনটা নামার কথা ছিল সকাল 7টায়, ট্রেনটা আমাদের লেট করে দিয়ে 8:30 বাজিয়ে দিয়েছে। 8:30 না 8টা, হ্যাঁ 8:30টাই বোধহয় বাজে। তো এখন আমাকে ট্রেন থেকে নেমে আর কোন স্টেশনে নামছি সেটা তোমাদের এখন বলবো না, চলো নামার পর সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমরা নেমে পড়েছি পুরী স্টেশন। দেখতে পাচ্ছি এই যে আমার বড় ননদ রয়েছে, আমি রয়েছি, আর সামনে রয়েছে তোমাদের কাকু, তোমাদের ভাই। আর হ্যাঁ আমরাও যাচ্ছি, তোমরাও চলো, তাই না?
তোমরাও চলো। হ্যাঁ তোমরাও চলো,
একদম ধাই গিরি গিরি করতে করতে চলো সবাই।
হাই।
দেখো কত লোক স্টেশনে, বুঝতেই পারছো তোমরা এটা পুরী স্টেশন। তো এখন আমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব সমুদ্রে। কারণ
সমুদ্রের ড্রেস,
দেখো এখন আমি বড়দি আর তোমাদের কাকু এখানে দাঁড়িয়ে আছে, প্রীতম এখনও বেরোয়নি। আর ওদিকে রিমা শুয়েছিল, রিমার বড়, ওদেরকে আমি ট্রেনে উঠিয়ে দিয়েছি, সেই জন্য রিমা আমাকে একটু বকাবকি করছে, বলেছে মা শুধু আমাকে ডিস্টার্ব করছে, কিন্তু সমুদ্রে যেহেতু সব একসাথে যাবো, নাহলে কোনো মজাই নেই। একা গিয়ে মজা আছে বলো? সমুদ্রে সবাই মিলে একসঙ্গে সমুদ্রের ঢেউ নেবো, দোলনার মতন দুলিয়ে দেবে, সেই জন্য রিমাকেও ডেকে তুলেছি। চলো আমরা এখন সমুদ্রে যাই।
কিন্তু সমুদ্রে কি ফোন নিয়ে যাবো?
না, সমুদ্রে কিন্তু কেউ আমাদের ওপরে থাকছে না যে কেউ ফোনটা ধরবে, সবাই আমরা নিচে নামবো। তাই এখন তোমাদের আমি
নিচে নামবো না, জলে নামবো। ওরা কোথায় আবার নিচে?
সেই কারণে এখন তোমাদের সমুদ্রের ঢেউটা যে আমরা নেবো তোমাদেরকে দেখাবো না। হ্যাঁ অবশ্যই তোমাদের সমুদ্র দেখাবো, সেটা বিকেলবেলা ঘুরতে যখন যাবো।
চলো আমরা একটু মজা নেই, তোমরা দেখো, সাথে থাকো।
আমার হারিয়ে গেছে তা জানি না, কোথায় আছে, থাকবো কোথায় তা জানি না।
হয়তো বড় ননদ তোমার গান শোনাচ্ছে আবার,
চলো।
দেখেছো বড়দিকে আনন্দ পেয়েছে, এতটা আনন্দ পেয়েছে বড়দি। সত্যি কথা বলতে গেলে বড়দির জীবনে বড়দি এটা ফার্স্ট পুরী, তা হঠাৎই বড়দি চলে এসেছে, আসার কথাও ছিল না।
তোমরা আসলে তোমরাও আনন্দ পেতে,
একদমই তাই।
সবাই মিলে আমরা আনন্দ।
বড়দি কি বলতে চাইছে?
সবার আগে বলছি এখন আমরা সমুদ্রে যাবো, যে রেডি হয়েছি, তার আগে আমার বড় ননদের মাথায় ভীষণ চিন্তা। বলো কি চিন্তা বড়দি, তোমার কি চিন্তা তুমি বলো?
আমার চিন্তা, আমার চোখে যদি বালিটা ঢুকে যায় তখন কি করব আমি, আমার এটাই তো ভয়।
দেখ বালি মানুষের কোথায় কোথায় যাবে তার ঠিক নেই, বড়দি চিন্তা।
হ্যাঁ সেটাই তো, আমার এটাই চিন্তা।
কি করবো বলো, তোমরাই বলো।
চলো আগে যাওয়া যাক, তাহলে দেখাই যাক।
তারপর দেখি বড়দির চোখে বালি ঢোকে না বড়দির জামা প্যান্টের সেলাইয়ের ভিতরে বালি ঢুকে যায়। দেখতে থাকো, চলো। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি সেডি হয়ে এখন আমরা সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে চলে যাচ্ছি।
এই যে সব
ওই যে এখানে আমরা তিনজন দাঁড়িয়ে আছি, আর ওদিকে ওই চলে যাচ্ছে। তো চলো আমরা এখন সমুদ্রের পাড়ে যাই।
বেড়াই, শুধু সমুদ্র পাড় না, ঘুরি ঘুরে ঘুরে চলো বেরিয়ে আসি একটু।
আমরা এখন সমুদ্রের পাড়ে, দেখো কত সুন্দর। এই যে দাঁড়িয়ে আছে আমার মেয়ে, দেখো এই যে দাঁড়িয়ে আছে আমার জামাই, আমার বড় ননদ, প্রীতম এগিয়ে যাচ্ছে।
এই যে আমাদের ছেলে,
এই যে আর এদিকে রয়েছে প্রচুর ভালোবাসার মানুষরা সবাই রয়েছে, দোকানপাট রয়েছে।
এই যে সমুদ্র
চলো আমরা এখন কোথায় কি খাবো চলো। তোমাদের সমুদ্রের ধারে এসে একটা নতুন জিনিস দেখাচ্ছি। এখানে একটা দাদা কি সুন্দর দেখো বালি দিয়ে মহাদেব তৈরি করেছে, কি অপূর্ব দাদার হাতের কাজ। দেখো কি অপূর্ব দাদার হাতের কাজ, মানে এত ভালো লাগছে জিনিসটা, কি বলবো। বালি দিয়ে মহাদেবটাকে তৈরি করেছে, একদম অরিজিনাল, অপূর্ব, তুলনামূলকভাবে সুন্দর। দেখো এটা একদম সত্যি একটা দেখার মতন জিনিস, কি অপূর্বভাবে তৈরি করেছে দেখো।
নিখুঁত ভাবে করেছো, নিখুঁত।
ভাবলাম আমি দেখবো, আমার ভালোবাসার মানুষরা দেখবে না, সেটা কখনো হয়? তাই আমি এত সুন্দর মহাদেবটা তোমাদেরকে তুলে ধরলাম দেখো। আর যিনি তৈরি করেছে তিনি হচ্ছে এই যে এই দাদা। তোমরা সবাই দাদাকে একটু সাপোর্ট করো, দাদা সত্যি এত সুন্দর মহাদেবটা তৈরি করেছে, আমার ভীষণ ভালো লাগছে। তো দেখো তোমাদের কাকু আবারও চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ খাচ্ছে। এই দেখো এদের চিংড়ি মাছ ভাজা খাওয়া শেষ নেই। দেখো এদিকে আমার বড় ননদ মুখটা নিচু করে অন্ধকারে বসে আছে, এদিকে রয়েছে আমাদের জামাই বাবা, চা খাওয়া নিয়ে ব্যস্ত, কোনো ভালো খাবার দিকে না আসে নেই, শুধু চা। এই যে আমার মেয়ে, এখন মনে হচ্ছে মেয়ে জামাই দুজনকে একদম হানিমুন এসছে, পারফেক্ট সুন্দর বসে রয়েছে। আর এদিকে তোমার কেমন লাগছে মাছ ভাজা?
খাচ্ছি, আমি খাচ্ছি, দারুণ মচমচা, একদম খাস্তা।
ও বার্দি নাও।
না খাওয়া যাক,
সবাই মাছ ভাজা খাচ্ছে বলে আমার জন্য চলে এসছে রোল। এই যে আমি খেয়ে নিই এখন রোল, তোমরা সবাই দেখো,
কেমন টেস্টটা কেমন?
হেভি টেস্টি, হেভি টেস্টি। জামাই এনে দিল চা বিস্কুট, সেটাও খেয়েছি হেভি। ছেলে এনে দিল রোল, সেটাও হেভি খাচ্ছি।
তো দেখো আমরা এখন পুরীতে এসেছি সবাই মিলে, আমি এসেছি, আমার হাজবেন্ড এসেছে, মা বাবা পিসিমণি আর প্রীতম, সবাই মিলে এসেছি। ভীষণ এনজয় করছি সবাই মিলে। আজকের দিনটা কোথা থেকে কেটে গেল জানি না। বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে চিংড়ির পকোড়া, মাছ ভাজা, ভেটকি ভোলা খেলাম, রোল খেলাম, চা খেলাম, বিস্কিট খেলাম, চা দু রকমের খেলাম।
রোল, চা বিস্কুট, এবার খাবো আইসক্রিম।
এবার আইসক্রিম খাবো। আরো যেতে যেতে দেখি কি কি পাওয়া যায়, কি কি পেট ভোজন খাওয়া যায়। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা ওয়াচ করতে থাকো, আরো নতুন নতুন প্রচুর প্রচুর ইন্টারেস্টিং জিনিস আছে।
খাওয়ার পর আমার ছেলে আমাকে আইসক্রিম দেখালে বাড়িতে ঢোকাবে না বলেছে যে মা তোমাকে আমি আইসক্রিম খাইয়ে নিয়ে যাবো, কেন সত্যি কথা বলতে ওর বাবা মাকেও ভীষণ ভালোবাসে, আর যত খাবার যাই খাক না কেন ছেলে বাড়িতেও তাই এখানেও তাই। আমি চকোবার খেতে ভালোবাসি, রয়ে গেছে আমাকে চকোবার, আর সবার হাতে রয়েছে বাটি আইসক্রিম। তো চলো আইসক্রিম খেতে খেতে রুমে যাওয়া যাক।
দেখো সারাদিনের ঘোরাফেরা কমপ্লিট, রুমে চলে এসেছি এখন। এখন রাত বাজে 11টা।
এখনো রাতের খাওয়া দাওয়াটা বাকি রয়েছে। তো সারাদিন ভীষণ ভীষণভাবে মজা করেছি।
ভীষণ মজা করেছি।
আর আমরা যেহেতু মজা করেছি, দেখো তোমরা সবসময় জানো যে আমরা যেটা করবো সেটা আমাদের ভালোবাসার মানুষদের সাথে আমাদের শেয়ার করতে হবে, কারণ আমাদের ভালোবাসার মানুষ অনেক অনেক অপেক্ষা করে বসে আছে কখন কাকিমা প্রীতম ভাইয়ের ব্লগ দেখবে।
একদমই।
সেই জন্য তোমরা যেহেতু আমাদের এত ভালোবাসা, তোমাদের ভালোবাসার দায়িত্ব আমাদের। তো চলো এখন রুমে চলে এসেছি, এখন জামা ছাড়বো, তারপর রাতে খাওয়া যাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আর পরের ভিডিওতে। টাটা।
টাটা, চলো সবাই ভালো থেকো।